হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। সম্মানিত দর্শক, আমরা বিভিন্ন ধরনের আংটি ব্যবহার করি। আসলে কোন ধরনের আংটি ব্যবহার করা জায়েজ এবং কোন ধরনের আংটি ব্যবহার করা জায়েজ নয় সেটা আমাদের জানা থাকা উচিত, জরুরি। দেখুন, পুরুষের জন্য সব সময় স্বর্ণের আংটি এবং স্বর্ণের যে কোনো ধরনের জিনিস ব্যবহার করা হারাম। সেটা বিবাহের আংটি হোক অথবা যে কোনো ধরনের গিফটের হোক, সেটা ব্যবহার করা হারাম। তবে তিনি যদি সেটা ব্যবহার না করে এমনিতে রেখে দেন ঘরের মধ্যে, সেটা জায়েজ আছে, অসুবিধা নেই। দ্বিতীয়ত, পুরুষের জন্য লোহা বা তামার আংটি ব্যবহার করাও হারাম। যেমন মুসনাদে আহমদের ছয় হাজার পাঁচশত আঠারো নম্বর হাদিস, আবু দাউদের চার হাজার দুইশত তেইশ নম্বর হাদিস, হাদিসটি নাসাই এবং তিরমিজির মধ্যেও আসছে। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসলেন, ওনার হাতের মধ্যে আংটি ছিল, স্বর্ণের আংটি। আল্লাহ রসুল মুখ ফিরিয়ে নিলেন। তখন সাহাবী বুঝতে পারলেন যে আল্লাহ রসুল রাগ করছে। সাহাবী স্বর্ণের আংটি খুলে ফেললেন। পরবর্তীতে তিনি একটি লোহার বা তামা জাতীয় জিনিসের আংটি পরে আসলেন। আল্লাহ রসুল বললেন, তুমি এটা কি পরছো? এটা তো জাহান্নামীদের অলঙ্কার। ওই সাহাবী সেটাও খুলে ফেললেন। যখন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কি পরব? আল্লাহ রসুল বললেন, তুমি পরলে রূপার আংটি পরতে পারো, এক মিসকাল পরিমাণ, এক মিসকাল থেকে একটু কম হতে হবে, অর্থাৎ চার গ্রাম চার দশমিক তিনশত চুয়াত্তর, মানে চার গ্রাম থেকে একটু বেশি। ওই হাদিস থেকে আমরা বুঝলাম যে পুরুষরা স্বর্ণের আংটি বা স্বর্ণের যে কোনো ধরনের অলঙ্কার অথবা লোহার আংটি, তামার আংটি পুরুষরা পরতে পারবে না, এটা পুরুষের জন্য সবসময় হারাম। আমরা কেউ কেউ আছি জ্যোতিষীর কাছ থেকে অনেক ধরনের আংটি নেই, বিভিন্ন জ্যোতিষী, বিভিন্ন মানুষ কবিরাজে আংটি বিক্রি করে যে এই আংটি তুমি যদি ব্যবহার করো তাহলে তোমার ভাগ্য খুলে যাবে, তোমার এই এই উপকার হবে। এইরকম বিশ্বাস নিয়ে আংটি ব্যবহার করা শিরিক, এটা ইমান যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আংটির মধ্যে কোনো কিছু নেই, সব কিছুর মালিক হলেন আল্লাহ, ওনার কাছে সব ভালো মন্দ, তাকদিরের ভালো মন্দ যা কিছু সব কিছু ওনার কাছে। যাই হোক, দ্বিতীয় কথা হলো মহিলারা কোন ধরনের আংটি বা অলঙ্কার পরতে পারবে। মহিলারা সব ধরনের আংটি এবং সব ধরনের অলঙ্কার মহিলাদের জন্য জায়েজ আছে, সেটা সোনা হোক, রূপা হোক, মণি মুক্তা হোক, সব ধরনের জায়েজ, অসুবিধা নেই। তবে যেহেতু হাদিসের মধ্যে এই লোহা বা তামার আংটির ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে, এজন্য মহিলারা লোহা বা তামার আংটি ব্যবহার করতে পারবে না, বাকি সব ধরনের অলঙ্কার ব্যবহার করতে পারবে। আল্লাহু আ'লাম।